আমি আজকে হাদিস থেকে প্রমাণ দেব কিভাবে এই কুলাঙ্গার মুহাম্মদ এবং তার সঙ্গীরা নারীদেরকে একটি পণ্যের মতো ব্যবহার করত এবং নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিত তাদের যৌন চাহিদা পূরণ করার জন্য। এই ভণ্ড মুহাম্মদ কিভাবে একজন ইহুদি কন্যা সাফিয়ার স্বামী এবং পিতাকে হত্যা করে সাফিয়াকে ধর্ষণ করে, চলুন দেখে নিই হাদিস থেকে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার নয়শো পঁচানব্বই। আনাস ইবনু মালিক সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমরা খায়বারে আক্রমণ করি। আল্লাহ যখন এ দুর্গ জয় করালেন, তখন হুয়াইয়ের কন্যা সাফিয়ার সৌন্দর্যের কথা মুহাম্মদের কাছে বর্ণনা করা হয়। তিনি সদ্য বিবাহিতা ছিলেন এবং তার স্বামী এ যুদ্ধে নিহত হয়েছিল। মুহাম্মদ তাকে নিজের জন্য পছন্দ করলেন, অতঃপর তাকে সেখান থেকে রওনা হলেন। আমরা সাদুস সাহাবা নামক জায়গাতে পৌঁছালে তিনি মানে সাফিয়া মাসিক ঋতু থেকে পবিত্র হন। অতঃপর মুহাম্মদ তার সাথে নির্জন বাস করেন। এ হাদিস থেকে কি বুঝলেন? এই মুহাম্মদ কুলাঙ্গার সাফিয়ার স্বামীকে হত্যা করেছে, তারপরে তাকে নিয়ে নির্জন বাস করেছে। এই আপনাদের কুলাঙ্গার নবী। এখানেই শেষ নয়, আরও আছে। দেখুন আমি শোনাচ্ছি। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার দুইশো। মুহাম্মদ খাইবারের নিকটে সকালে কিছু অন্ধকার থাকতেই ফজরের সালাত আদায় করলেন। তারপর আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে বললেন, খাইবার ধ্বংস হয়েছে। আমরা যখনই কোনো গোত্রের দ্বারপ্রান্তে উপনীত হই, তখনই সতর্ক করা গোত্রের সকালটি হয় মন্দরূপে। এ সময় খাইবারের অধিবাসীরা অলিতে গলিতে গিয়ে আশ্রয় নিতে আরম্ভ করল। মুহাম্মদ তাদের মধ্যকার যোদ্ধাদেরকে হত্যা করল, শিশু ও নারীদেরকে বন্দী করল। বন্দীদের মধ্যে ছিলেন সাফিয়া। প্রথমে তিনি দাহিয়াতুল কালবির অংশে পড়ে এবং মুহাম্মদ এবং পরে মুহাম্মদের অংশে বণ্টিত হয়। এখানেই শেষ না, আরও আছে। দেখেন এখানে সহিহ বুখারী হাদিস নাম্বার তিনশো একাত্তর, এটার ভেতরে বলা আছে, ওই যে এর আগে যার কথা বললাম, দিয়া, যার ভাগে সাফিয়া পড়েছিল, সে এসে প্রথমে বলেছিল, হে আল্লাহর নবী, বন্দীদের হতে আমাকে একটি দাসী দিন। তিনি বলেন, যাও, তুমি একটি দাসী নিয়ে যাও।
তিনি সাফিয়া বিনতে হুয়াইকে পছন্দ করলেন। তখন এক ব্যক্তি মুহাম্মদের কাছে এসে বলল যে বনু কুরাইজা ও বনু নাজির অন্যতম নেত্রী সাফিয়া বিনতে হুয়াইকে আপনি দিহাকে দিচ্ছেন, তিনি তো একমাত্র আপনারই যোগ্য। তারপর তিনি সেই মুহাম্মদ সাফিয়াকে ডেকে আনেন। তখন সে সাফিয়াকে দেখে মুগ্ধ হন এবং দিহাকে অন্য একটি দাসী নিয়ে যেতে বলেন। এবার আপনারা চিন্তা করে দেখুন, এই যে তিনটা হাদিস আমি দেখালাম সবগুলো সহি হাদিস। এই হাদিসগুলো থেকে স্পষ্ট যে মুহাম্মদ এবং তার সঙ্গীরা নারীদেরকে ভাগ বটোয়ারা করে নিত যুদ্ধ পরবর্তী সময়। এটাকে যুদ্ধও বলা যায় না আসলে, জোর জবরদস্তি করে পুরুষদেরকে হত্যা করত এবং নারী শিশুদেরকে বন্দী করত, শিশুদেরকে বাজারে বিক্রি করত, দাস বাজারে বিক্রি করত, নারীদেরকে ধর্ষণ করত, নিজেদের মতো ব্যবহার করত। এই হচ্ছে নবীর আসল চরিত্র। কাকে ফলো করছেন, কার অনুসরণ করছেন আপনারা? আপনাদের কি লজ্জা করে না? চিন্তার কোনো কারণ নেই। যে হাদিসগুলোর কথা আমি বললাম আপনারা তো দেখতে পেলেন, এবং এগুলোর লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, আপনারা নিজেরা যেয়ে চেক করতে পারেন। এখানে কোনো কিছু মিথ্যা বলা হচ্ছে না, কোনো কিছু বানিয়ে বলা হচ্ছে না। আমি চেষ্টা করছি আপনাদের কাছে সত্যি উপস্থাপন করতে, যাতে আপনারা বুঝতে পারেন যে ইসলাম কতটা খারাপ ধর্ম এবং এই মুহাম্মদ কতটা বাজে লোক। আপনারা নিজেরা সিদ্ধান্ত নিন এবং এইসব বাজে রাস্তা থেকে ফিরে আসুন।